অন্যদিকে রুফটপ রেস্তোরাঁ বন্ধে মামলা কলকাতা হাইকোর্টে। হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশন ব্যবসায় ক্ষতিপূরণের দাবিতে মামলা রুজু। দুপুরে বিচারপতি গৌরাঙ্গকান্তের বেঞ্চে শুনানি সম্ভাবনা। রুফটপ রেস্তোরাঁ বন্ধে মামলা কলকাতা হাইকোর্টে। হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশন ব্যবসায় ক্ষতিপূরণের দাবিতে মামলা রুজু। দুপুরে বিচারপতি গৌরাঙ্গকান্তের বেঞ্চে শুনানির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই বড়বাজারের অগ্নিকাণ্ডের পর থেকে একের পর এক রুফটপ ক্যাফেতে অভিযান চালাচ্ছে পুরসভা এবং সেই বিষয়ে কিন্তু রুফটপ রেস্তোরাঁর বন্ধ এই বন্ধ করার বিষয় নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের। আমরা জানবো বিস্তারিত, সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবিকা মজুমদার। দেবিকা,
এবং কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে রুফটপ রেস্তোরাঁর মালিকরা। হোটেলগুলো রুফটপ ভেঙে ফেলার বিরোধিতা করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশন। বিচারপতি গৌরাঙ্গ কান্তের সিঙ্গেল বেঞ্চে আবেদন জানান হোটেল অ্যাসোসিয়েশনের তরফে এবং আজ দুপুর দুটোর সময় এই মামলার শুনানির সম্ভাবনা থাকছে। মূলত ব্যবসার ক্ষতিপূরণের দাবি করে এই মামলার আবেদন করা হচ্ছে এবং সেই।
দেবিকা, শুধুই কি ক্ষতিপূরণের দাবি, পাশাপাশি তাদের এই মামলায় কি আর অন্য কিছু বলা হয়েছে? আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে যান্ত্রিক গোলযোগের জন্য। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি দেবিকা মজুমদার, যেমনটা জানাচ্ছিলেন, অর্থাৎ ক্ষতিপূরণের দাবি নিয়ে কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশন।